নতুন বছর আসতে আর খুব বেশি দিন বাকি নেই। আর এবার নতুন বছরের আনন্দের সঙ্গে যুক্ত হবে আরও একটা জিনিস, সেটা হলো রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি। আজকের যুগে বেশিরভাগ মানুষই স্মার্টফোন ব্যবহার করে, আর সেই স্মার্টফোন কিন্তু নেট ছাড়া প্রায় অচল। আর এবার সেই ফোনকে চালু রাখতেই যেন হিমশিম খেয়ে যাবে দেশের মধ্যবিত্তরা। কিন্তু কেন? কারণ আগামী কয়েকদিন পরই রিচার্জের দাম বাড়াতে পারে Jio, Airtel ও ভোডাফোন আইডিয়ার মতো প্রথম সারির টেলিকম সংস্থাগুলো। একাধিক সূত্র মারফত খবর যে দেশের প্রায় সব টেলিকম অপারেটরেরাই তাদের প্রিপেড ও পোস্টপেড রিচার্জ প্ল্যানের দাম 16 থেকে 20% পর্যন্ত বাড়াতে পারে। এছাড়াও অনেক সংস্থা কিন্তু ইতিমধ্যেই তাদের কম খরচের প্ল্যানগুলো বন্ধ করে দিয়েছে। আর তার ফলে আগামীতে বেশি টাকা খরচ করেই মোবাইল রিচার্জ করা ছাড়া সাধারণের কাছে আর কোনো বিকল্প রইল না। কোনো রিচার্জ প্ল্যানের দাম যদি 500 টাকা হয়, তবে তার 20% দাম বাড়ার পর সেই প্ল্যান গিয়ে দাঁড়াবে 600 টাকায়। ফলে একই রিচার্জের জন্য খরচ লাফিয়ে বাড়বে অনেকটাই। গত কয়েক বছরে মোবাইল রিচার্জের দাম বেড়েছে লাফিয়ে। গত 7 বছরে তিনবার বেড়েছে রিচার্জ প্ল্যানের দাম। 2019 সালে প্রায় 30% বেড়েছিল রিচার্জ প্ল্যানের দাম। 2021 সালে তা বৃদ্ধি পায় 20%। আবার 2024 সালে তা বৃদ্ধি পেয়েছিল 15%। আজকের দিনে ইন্টারনেট ছাড়া চলা যে কোনো সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব। ইউপিআই বা ব্যাংকের যে কোনো কাজ, কোথাও যেতে হলে গুগল ম্যাপ, সবেতেই প্রয়োজন ইন্টারনেট। আর এবার সেই রিচার্জ প্যাকের দাম বাড়ায় বেশ চিন্তায় দেশের সাধারণ মানুষ।